মহারানীকে দেখাবো না ভেবেছিলাম, না দেখিয়ে কি আর উপায় আছে? কিন্তু এখানে নামিয়েছিস? তোল তোল, এই যে বার্থডে গার্ল দেখে নাও, স্নান করাবো বলে কখন থেকে চেষ্টা করছি কিছু। এই যে তোমার কেক, এতে কেক আছে, সন্ধ্যাবেলায় খুলে দেখবো। হ্যাঁ চলো এসো এসো। তোমার বার্থডের জন্য বাবা কত কিছু এনেছে, দেখবে চলো, তাড়াতাড়ি চলো, দেখবে চলো। কি এনে দিয়েছে, কি এনে দিয়েছে বাবা? এই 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 আচ্ছা না, একটা মিস গেছে নাকি? বাকিগুলো হবে, দেখো বাকিগুলো হবে। এই বোম ফোটাচ্ছে রে, আজ থেকে কালী পুজো আরম্ভ হয়ে গেছে রে আমাদের বাড়িতে। বাবা কি আওয়াজ হচ্ছে
শেষ আর নাই না?
না। এই
কত কাপড়
ওইগুলোতেই তো বারুদ মনে হয় ভরা থাকে, ছুটছে। আর এই যে হচ্ছে,
কতগুলো দিলি একসাথে? এই পোকাটা কোথায় ছিল?
এই পোকাটাকে আমি কালকে রাত্রে অশ্মি ভয় পাচ্ছিল, দিয়ে একে আমি এই একটা বক্সের মধ্যে ভরে রেখেছি অশ্মিকে ভয় পাওয়ানোর জন্য।
ওই ইয়ের কাছে রেখা, চালের কাছে রেখা।
যা বাবা ফ্রি করে দিল। আরে ও চাল ছড়াই, চালের কাছে রেখে দিল, চালটা ছড়াতো না। গোপী পোকাকে ফ্রি করে দিয়েছে তোর বাবা। আর নেই তো, সব শেষ তো। এটা তো ফোটেনি বাবা, এটা ফুটলো না, ফোটেনি ওটা। আর কটা আছে? ওই যে ওইদিকে। হ্যাঁ নাও নাও নাও, জোর করে দিতে হবে এটা, জোর করে। দেখ এই হুম
বাইরে যাবো, কাঁদছে না?
এই এই
খিদে পেয়েছে, কাঁদছে, ওকে এখানে ছাড়ি না, কষ্ট হচ্ছে।
ওকে বেঁধে দিলে তা কষ্ট হবে না? আর কষ্ট নাই? তোকে ঘরটার ভেতরে ভরে রেখে দিই।
ও কাঁদছিল আমার।
বললে তো আমাকে আগে থাকতে বলতে হবে, আমি কি জানি না কি ওসব?
না, আগে রান্নার ঘর,
না
সেই জন্য বলছি, নাহলে মাইতি হবে।
কালকে মাংসই হবে।
আর সব ধোয়া পালা সব।
তুমি ওই প্যান্টটাকে পাল্টাবে না? পাল্টাবে না?
দিয়ে দিয়ে কত ধরো নিচে দেখো।
এটা কি? এটা কি? কি এটা? কি এটা? কি এটা? এটা কি? এটা কি? এটা কার? এইটা হচ্ছে অশ্মির বার্থডে গিফট, সব থেকে ভালো।
পায়ে লাগছে।
ও বাবা, বাবা,
কি বলো?
আমি কেক খাবো।
কেক বিকেলে। চ চ চ চ চ চ চ।
আমি দিচ্ছি না, এই মুছে দিয়ে নিয়ে আমি ধুয়ে যাই যে।
ওরে এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে।
দেখো মা কি এক্ষুনি মাথাটা যাবে গলে। বাবা ওখানে রান্না করছে, মেয়ে ওখানে পড়ে যাবে কিন্তু।
আমি তো বলছি কোথায়
কি
টেস্ট করাও আমাকে।
কি চলে গেল? বাস চলে গেল। কে যাবে বাসে করে? কে যাবে বাসে করে?
বাবা।
আর ওখানে বাবা রান্না করছে, মেয়ে ওখানে বসে বসে দেখছে। কি খাবে তুমি? চিকেন?
শোনো না, একমাত্র চিকেনে রসুন বেশি আদা কম।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে সব রান্নায় আদা বেশি রসুন কম।
হ্যাঁ। আচ্ছা,
মাংস বলছে, খাসির মাংস, হাঁসের মাংস।
ও চিকেন খাওয়ার জন্য ছটফট করছে, চিকেনটা হতে হবে তো। এই তো সবে মাত্র মশলা ঢালা হচ্ছে। বাপরে,
তোমরা মেয়ের জন্য তুলে দিয়ে তারপরে আমরা কাঁচা লঙ্কা কাশ্মীরিটা দেবো।
কাশ্মীরি ওষুধ এখানে লঙ্কা আমি গুঁড়োও করে রেখেছি, এই যে যেটা মন যায় সেটা দেবে।
ওটা চিলি ফ্লেক্স হয়েছে,
এটা চিলি ফ্লেক্স হয়নি, একদম মিহি গুঁড়ো করা। যা কষ্ট, ওরে বাপরে, যা কষ্ট হয়েছে এটা করতে আমার, সেটা আমিই জানি। আর কার বার্থডে আজকে? কেমন করে বলছিলাম আমরা রাত্রেবেলায়?
ও ওই কেক দিয়েছ?
হ্যাঁ, সবাই কেক খেয়েছে,
শুধু আমি পেলাম একটু রাখতে পারলে না, এটা খুব
আর ইয়ে এসেছিল, শ্রেয়া এসেছিল, সবাই মিলে খেলো ওরা।
হ্যাঁ, ছোট থেকে আগে সব
হ্যাঁ, কিসের গন্ধ নয়, ভালো সুগন্ধ, এখানে মশলা কষানো হচ্ছে তার গন্ধ।
রান্না করে খেতে হয় না, মাছ রান্না করে খেতে হয়, চিকেন রান্না করে খেতে হয়, সবজি রান্না করে খেতে হয়। একমাত্র ফল অ্যাপেল, মৌসুম্বি, তারপরে ওয়াটারমেলন, এগুলো কাঁচাই খায়। শসা,
শীতকালে পালং শাক চলে এলো আমাদের বাড়িতে। আর একটা জিনিস শীতের,
পালং শাক, ফুলকপি সব তোলা।
আর এই যে ধনে পাতা, শীতকাল শুরু হয়ে গেছে, ধনে পাতা আর পালং শাক দেখে, ফুলকপি বাঁধাকপি।
বলো
কাশ্মীরি মির্চ। আর এই যে সবজি মশলা আনতে বলেছিলাম, সবজি মশলা, আর এটা লাল মির্চ।
জানি না মা, রান্না না হলে কেউ কাঁচাই খায়? এখন রান্না হোক, তুমি স্নানটা করে।
তোমাকে স্নানটা করিয়ে দিই, তারপর তুমি খাবে। চলো, আর স্নান করে তোমাকে নতুন ড্রেস পরিয়ে দেবো। কি কি বললে? আমাদের মাংস হচ্ছে, এসো। কাকে ডাকছো? বাবাকে ডাকছো? আর কাকে ডাকছো? কেমন করে উঁকি মেরে বোঝাতে দেখো, ওখানে রান্না হচ্ছে, এখানে মেনি বিড়াল, আমাদের বাড়ির হুলো বেড়াল।
সেই থেকে জল খাই না
হ্যাঁ হুলো বেড়াল, ওসমি আমাদের হুলো বেড়াল। কি হয়েছে? দেয়নি চিকেন, দেয়নি? এ ওকে তুমি চিকেন দাওনি গো আজকে, বাদ দে, কালকে চিকেন দাওনি। হ্যাঁ বাবাকে চাও, বাবা দেবে, বাবাকে বলো বাবা দেবে।
মা, এখন রান্নাটা হয় না, আর একটু দেরি আছে।
তাহলে রান্নাটা হোক রে বাবা। আচ্ছা ও এইরকম করছে, কিন্তু খাবার বেলায় খাবে না, কাঁচাই খাবে বলছে।
কি রে?
ও কাঁচাই খাবে, এরকম খাবো খাবো করছে যে খাবার বেলায় থাকবে না, শুধু এই দেখে খেতে ইচ্ছে করছে। দেখি তো বাবা কতদূর রান্না হলো, দেখে আসি আয়। ও বাবা, এই এখন চলছে, এই দিয়েছে চিকেন। এখন হতে অনেক দেরি, এখন হতে অনেক দেরি। আচ্ছা আমরা বাবা কি লাইট নিয়ে এসেছে, চ দেখে আসি আমরা।
হ্যাঁ, লাইট
হ্যাঁ লাইট নিয়ে এসেছে, দেখবো, আয় আয়। দাঁড়া, আমি একদিকটা ধরি, আমি একদিকটা ধরি।
অনেক বড়।
চুলে আটকে গেছে।
চুলটা যাচ্ছে কেন এরকম করে?
এটা ওই সামনেটা দেওয়া হবে তো, ছাদ থেকে ঝোলানো হবে।
ছাদ থেকে এইটুকুতে কি হবে?
এ কারেন্টের শখ ফক খাবো না তো। এ অশ্মি দেখেছে দেখেছে, ও আসছে দেখো।
এই লাইটগুলো তুমি কেমন জোর হবে তুমি দেখবে, জোর তুমি দেখো না, এই নীল লাইটগুলোরই তো জোর।
আর এইগুলো এইগুলো কি লাইট? এগুলো
হ্যাঁ,
ওগুলো নানা রকম
এগুলো এগুলো
ওগুলো নানা রকমের টিপটি হয়েছে
লাল।
তাহলে কি এই দেওয়া হবে, সবই সামনেটা ঝোলা টাঙানো হবে।
সবই। আজকে দিলে টাঙিয়ে যাবে, কারণ 4 দিন চলবে।
ইয়ে ইয়ে কিশোরী কিশোরী কিশোরী।
যাবে না, আমি আর বাড়ি যাব।
এইটা বসের বলে খুলতে তো হবেই।
বাবা বলছো কেন? তুমি এইটা দেবে।
এটা বাগানের মাল
খোলা বিশাল যন্ত্রণা। তুমি আসছো কেন কাছে?
কেন চলিবা?
লাইট জ্বালো না,
এটা ছাদটায় হয়ে যাবে গো, অনেকটা আছে, সুন্দর দেখতে লাগবে। অনেক আছে, অনেক বড়। না লাইটটা দাও, লাইটটা।
লাইটটা দাও।
আবার ওইখানটা খোলা খোলা যাবে। ইয়ে এই যে কি সুন্দর হয়েছে। এইখানটা আবার জট পেকে গেল, একদিকে জট ছাড়াচ্ছে, একদিকে জট পাকছে।
আমি এই কাজকে থাকবো।
কেমন হয়েছে?
জগটা ছেড়ে ঘোরাও, জগটা ছাড়লেই ঘুরবে। তুমি ছাড়তে না, একটু করে জগটা ছাড়ো,
কিশোরী কিশোরী কিশোরী,
গায়ে দিও না সমান না, ওইভাবে করলে হবে? আমাদের ছোট আলাদা না, বন্ধ করে দাও,
বন্ধ করে দি। এ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। বাহ,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
আর তুমি গোছাও এখানে।
এছাড়া রাত্রিবেলা ভালো ওগুলো এখন বলে দিচ্ছি।
তোকে দিয়েছে শেষ পর্যন্ত চিকেন। চিকেন হয়েছে? হ্যাঁ কিশোরী, আচ্ছা দিচ্ছি।
কিশোরী।
চিকেন হয়েছে ভালো? কেমন টেস্টি? বাবা খুব সুন্দর বানিয়েছে না? বাবা বাবা, নাও খাও। তুই আজকে খেতে পারবি ভাত? আমার মনে হয় না তুই আজকে ভাত খেতে পারবি বলে। পোলাও টেস্ট করা হয়ে গেছে, চিকেনও টেস্ট করা হয়ে গেল, তাহলে আর বাকি আর কি রইলো?
অশ্মির জন্য এই আসনটা বার করলাম আলমারি থেকে। এই যে দেখো এই আসনটা, এই আসনটা অশ্মিকে আমার বাবার বাড়ি থেকে অন্নপ্রাশনের সময় দেওয়া হয়েছিল। এই আসনটাতে বসেই অশ্মি প্রথম ভাত খেয়েছিল। আর যেহেতু অশ্মির বার্থডে প্রথম, মানে হওয়ার পর থেকে প্রথম বার্থডে ওর নিজের বাড়িতে হচ্ছে, মানে এর আগে প্রথম বছর তো বার্থডে কিছু করতে পারিনি, তখন তো ভয়ানক একটা এক্সপিরিয়েন্স ছিল, সেটা মনে করতে চাই না। আর দ্বিতীয় বছরটা তো আমার বাবার বাড়িতে হয়েছিল, তখন আমার বাবা ছিল। তো যাই হোক, তো এই আসনটা, এইটাতে বসে ও প্রথম ভাত খেয়েছিল এখানেতেই। আবার 3 বছরের জন্মদিন, তো সেই জন্মদিনে তো প্রথমবার জন্মদিন সেলিব্রেট হচ্ছে ওর নিজের বাড়িতে, তাই এই আসনটা, এই আসনের দেখো এখানটা কি সুন্দর, পুরো আসনটা খুব সুন্দর দেখতে। তো ভাবলাম এটাই বার করে দিই, এটাতে বসেই আমার মেয়ে ভাতটা খাবে। এর ব্যাক সাইডটা এরকম, ব্যাক সাইডটাও সুন্দর, আবার এই যে ফ্রন্টটাও খুব সুন্দর। এটাতে বসে ভাত খাবে। এবার আমি যাব দুর্বা আর ধান এগুলো জোগাড় করতে। দুর্বা, ধান, দুর্বা, প্রদীপ আমার রেডি। এবারে শুধু মহারানীকে আশীর্বাদ করা, খাওয়ানোর পর্ব। আর এই যে কি খাওয়াবো, মহারানীর এখানে সবই খাওয়া শেষ। আবার যাচ্ছে ছুটে আনতে, আবার যাচ্ছে, কিন্তু আবার দিয়েছে বাবা। ও কিছু খেতে পারবে? ও কিচ্ছু খেতে পারবে না। আবার বলে যে ঝোল দাও, তো ঝোলও দিয়েছে। ভালো লাগছে খেতে?
Birthday to you, happy birthday to you.
বসিয়ে দিয়েছি, নতুন জামা পরে বসিয়ে দিয়েছি। এবার শুধু খেতে দেওয়ার পালা। নমস্কার করছে দেখো। এবার খেতে দিয়ে দিই, হ্যাঁ তোমাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাবাকে আরেকবার করে নাও, বাবাকে আরেকবার করে নাও। এটা দ্বিতীয়, প্রথমবার ক্যামেরা অন হয়নি। তোর দাদু কোথায় গেল বলতো?
দাঁড়া না, দিচ্ছি দা না,
আমাকে করতে নাই মা।
দাঁড়াও দাঁড়াও সুমনা দাঁড়াও
বাবলে আমি একটু তোমাকে করিনি, আমি একটু তোমাকে করিনি, তুমি আমার মা লক্ষ্মী, তোমাকে তুমি করিনি, তুমি আমার মা লক্ষ্মী, মা আমার, তোমাকে একটু আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও। আমাকে জামাটা তো ঢুকিয়ে দিয়েছে নাকি? আমাকে একটু আশীর্বাদ করেছো? তোমার আশীর্বাদের খুব প্রয়োজন আমার। শোনা আমার সোনা
মা হাত ধরে দাও।
মা, হাত করে নাও। তোমার সোনা মা, তোমার লক্ষ্মী মা।
না, ও বাবা আসুক, ঠিক আছে না, আমরা করে দাও।
মুখটা তোল, মানে মুখটা তোল। যা হয়ে গেছে, হয়ে গেছে, পায়রা হয়ে গেছে।
আমি তো বসে বসে বসে
তুমি চেয়ারটাতে বসো।
চেয়ারে নিয়ে আসো এখানে।
আমি বসতে পারবো না, চেয়ারে বসে বসে আর হয় নাকি?
চেয়ারে চেয়ারে এইখানে চেয়ারে বসলেই হবে।
তুই একটা নিয়ে সেদিনই
চট করে উঠতে পারবো না, চট করে বসতে পারবো না।
ওই দাদা
ওই ধারটা দিয়ে রাখছি না।
এই এই এই
হ্যাঁ এই তো হয়েছে। না বসো, সবাই মিলিয়ে বসো। ওইটা ওইটা মানে সরাইতে একটুখানি উলুলু দাও গো।
ওগুলো পারি না। ও আজকে ধান দেবে যত মাথা
না
অত মাথায় টিকিটে দেয়।
মারে
দেখেছো আমার
ঠিক আছে তোমার।
পাকা বুড়ি।
সংস্কারী মেয়ে। রক্ষা রক্ষা করো বাবা, একটু শান্ত করো, একটু শান্ত করো আমার মাকে, একটু শান্ত করো না
বাহ,
বাবা রে, আমার সোনা মা।
হুম
না
দেখি দেখি সরিয়ে যেতে বাবা করে দিয়েছে। ওই একটু একটু তাপ দাও, তাপ দাও গো।
তুমি 1 টাকা দিয়েছো ওকে?
হুম
এই যে
ওই এই সরিয়ে দাও
কাপড়ে যেন লাগে না।
না ওটা রেখে দে, তো ওর কাছে রেখে দাও।
এইখানে রেখে দাও, এখানে রেখে দাও। হ্যাঁ
হুম
উঠছে নাকি?
মা দেখো,
হ্যাঁ দিয়েছে বাবা।
ওই হয়েছে হয়েছে।
আমি দাও, আমি কি করতে পারবো? দাঁড়াও,
সেটা সরিয়ে না,
দাও দাও দাও।
আজ সবাইকে নম করো, দাদাকে নম করো নি, এবার দাদাকে নম করে নাও।
না না, এখন
তোমার কোনো নিতে হবে না,
সবাইকে না, না তোমাকে করে নাই, সবাইকে করা হয়ে গেছে একভাবে।
এখন থাক।
করে না করে না,
এবার দাদাকে নম করে নাও।
ধুলো এখন এখন নিতে হয়।
এখানে রেখে দে, রেখে দে, রেখে দে, রেখে দে। আচ্ছা তাই থাক। দাদাকে আবার নম করবি না?
হ্যাঁ ওই
দাদাকে আবার নম করে নে। এই তো পাগুলো।
কালকে
এই দাও।
না, ওই একবার করুক, কিছু হবে না।
তুই ওটা দাঁড়া দাঁড়িয়ে চলে যাও।
হ্যাঁ না, খাবি করে নে।
হ্যাঁ দেখো না, খাবি।
চান করেনি।
হ্যাঁ বাস হয়ে গেছে। একটু খাইয়ে দাও গো ওকে।
তোরা খাই দিত।
এবার আমি একটুখানি খাইয়ে দিই।
একটু খাইয়ে দিয়ে দাও,
চান করেনি একটা।
না না, এই হয়ে যাবে, দেখো না। বাপরে কত কাণ্ড করে। এই নাও, হা করো। কেমন ভালো খেতে?
খেয়ে নাও।
তারপর একটুখানি বাবা খাইয়ে দেবে, তারপর ঠাকুর খাইয়ে দেবে, ঠিক আছে? আমার মা তাহলে কি বলতো না তো, জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে না প্যার।
খেয়ে নাও, খাও। এইটা খাও, একটু খেতে হয় মা, বাবার কাছ থেকে খেতে হয়। কোনটা খাবে?
ও যা খেয়েছে ও আর কি আর খেতে পারে? হ্যাঁ, ও যা খেয়েছে ও আর কি আর খেতে পারে বলো?
হ্যালো, তারা এই আলু ভাজাটা খুব টেস্টি হয়েছে,
বাবা মাংসটা দিলে
আলু ভাজাটা খুব টেস্টি হয়েছে। হ্যাঁ, মিষ্টি দেবো?
মাংস।
ও আচ্ছা,
হ্যাঁ গো, আমার মেয়ে একটু মিষ্টি মিষ্টি কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। মুখে তো ধান দিলে ক্ষয়, ধান দিলে ক্ষয় হয়ে যায়।
মিষ্টি দিলে কিছু না, তুই তো অন্য কিছু খাচ্ছে না, না খাইয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও।
একটু চিকেনটা নাও,
ওই যে
একটু চিকেন খাও। হুম, নাও।
হুম,
মিষ্টি কোনো আলা নাই।
ফলগুলো থাক, একটু পরে খাবে। তুমি এগুলো খেয়ে শেষ করে দাও, তোমাকে এগুলো খাইয়ে দিই, তারপর তুমি খাবে, ঠিক আছে?
মিষ্টি খাবে?
হ্যাঁ, বাহ,
আরে না, এটা ঠাকুরের।
আস্তে আস্তে করে সব খাও, সব খেয়ে নাও আস্তে আস্তে করে।
এবারে ওকে ওই ইয়ে দিতে হবে।
মিষ্টিটাই খাবি?
ওটা খেতে না, ওটা ফাঁচ খাচ্ছে, এটা খেতে না,
তোর জন্য অত রান্না করলাম।
খা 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 খা, তাও খা, আমি জানি ওটা ভালো না।
না, এটা কাট, এটা কাট, এটা ভালো না।
এটা খাবো খাবো।
না, তুই
খাও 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 খাও।
হ্যাঁ, রাখো।